সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আরেকটি সিঁড়ির নিচে বাথরুমের ভিডিওতে। সর্বপ্রথম আপনাদের বাথরুমের কনসিল ওয়ারিংটা করি, সে ফিটিংগুলো কিভাবে করি সেগুলো একটু দেখাই।
6.5। শুদ্ধ।
তো আমাদের অ্যাকচুয়ালি কাজগুলো শেষ হয়ে গেছে। যেটা বলছে আমার সিঁড়ির রুমে বাথরুম, এই যে সিঁড়ির রুম। আর প্রথমে যে সিঁড়ি দিয়ে গেটে, বাথরুমের গেটে ঢুকতে বাম হাতে যে জায়গা আছে, এ জায়গায় রাখা হয়েছে বেসিংয়ের লাইন। বেসিনের পানির জন্য যে পয়েন্টটা রাখা হয়েছে সেটা বেসিনের যে 1.5 ইঞ্চি ডেলিভারি পাইপ থেকে 9 ইঞ্চি দূরত্বে রাখছে। আর বাথরুমের ভিতরে দেখতেই পাচ্ছেন কাজ প্রায় শেষের দিকে, প্লাগ মারার কাজ চলতেছে। এই সাইডে বাম সাইডে আছে যে গেজারের লাইন, গেজারের ট্যাবের লাইন। আর এই সাইডে আছে যেটা, এটা ট্যাঙ্কিতে ডাইরেক্ট যে ঠান্ডা পানি আসে সেটা। আর তার পাশে একটা আছে হ্যান্ড শাওয়ারের লাইন, ঠান্ডা পানি। শুধু গেজারেরটা, আমাদের গেজারের লাইন একটা ট্যাপ আর একটা আছে শাওয়ারের লাইন।
এটা পানি ঢুকাই তারপরে।
আর এই সাইডে কর্নারে যে লাইন আছে, যে পয়েন্টটি আছে, এই পয়েন্টটি আছে ফ্যানের ফ্ল্যাশের জন্য যে লাইন রাখা হয় সেটা, এটা ওয়াল থেকে 6 ইঞ্চি দূরত্বে আছে। আর একটা এই পাশে আছে প্যানের বদনার যে ট্যাব, ট্যাবের পয়েন্ট, এই ট্যাবের পয়েন্টটা প্যানের মেঝের যে ঢালাই, ঢালাই থেকে উচ্চতা আছে 1 ফিট। এপাশে যেটা আছে গোসলের পানি বের হবে ডেলিভারি গেজার থেকে, সেটা হচ্ছে এটা উপরে ডাউন সাইডের উপরে সিঁড়ির সিলিকোটা গেজার বসানো হয়েছে। তো মোটামুটি এই ছিল পয়েন্টগুলো, আর এক্সট্রা কোনো লাইন রাখা হয় নাই। এ জায়গায় রাখা হয়েছে সিঁড়ির উপরে গেজারের লাইন, গেজার এ জায়গায় বসানো হবে সিঁড়ির উপরে সিলিকোটায়। বাথরুমটা কিন্তু সিঁড়ির নিচে, যার কারণে উপরের স্পেসে গেজার বসানো হবে। গেজারের ইলেকট্রিক পয়েন্ট, পাওয়ার পয়েন্টে এই সাইডে রাখা হয়েছে। তো এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে আপনাদের যদি মূল্যবান কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।